আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তো নিউজে দেখেছেন যে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে নুসরাত ফারিয়া আটক হয়েছে। এ বিষয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই একটি ইনফরমেশন দিয়েছেন। সেই ইনফরমেশনটি হচ্ছে কি, কিছুক্ষণ আগে হাসিনার চরিত্র অভিনয় করা নুসরাত ফারিয়াকে আটক করেছে পুলিশ। এরা হাসিনার সহযোগী ছিল, এদের চরম বিচার হওয়া প্রয়োজন। কিন্তু শেখ মুজিবের সিনেমায় অভিনয় করা সবার নামে মামলা হয়েছে, শুধুমাত্র শেখ মুজিব অর্থাৎ শুভ আর ফজিলাতুন্নেছা তিশা নামে মামলা হয়নি। শুভর নামে হয়নি কারণ পিতার শুভর নামে মামলা করলে হয়তো মাতা তিশার নামেও করতে হবে, সে কারণে শুভ মাপ পেয়ে গিয়েছে। কি সুন্দর বৈষম্য বিরোধী আইন দেখছি। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের অভিযোগটা হচ্ছে যে সবার নামে যেহেতু মামলা হয়েছে, তাহলে কেন এই যে ফজিলাতুন্নেছা অভিনয় যেটা করেছে তিশা, ফারুকের স্ত্রী, কেন কেন এই ফারুককে উপদেষ্টা বানিয়েছে কারা? সে যে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর, সেটা কিন্তু প্রমাণিত। অসংখ্য ভিডিও ফুটেজ ছবি আছে আপনার পলকের সঙ্গে। এই যে তারা যে সিনেমাটি তৈরি করেছিল, সেই সিনেমাও ফারুক কিন্তু তৈরি করেছিল। তাহলে এই যে যারা মুজিব প্রেমী ছিল এবং শেখ হাসিনাকে যারা পেট্রোনাইজ করেছে, তাদের সঙ্গে ছবি রয়েছে, এগুলো থাকার পরও কীভাবে এই ফারুককে সংস্কৃতি উপদেষ্টা বানানো হলো, কী কারণে, কিভাবে? এটা আমি মনে করি ভারতের ষড়যন্ত্র। কারণ হাসিনার যে পতন হবে এটা ভারত আগে থেকে টের পেয়েছে। এই জন্য তারা ওই যে আপনার কিছু ভারতের দোসর অথবা এই যে ফ্যাসিবাদের দোসর আওয়ামী লীগের কাছের লোকদেরকে ওই সময় পোল্টি মেরিয়ে বিভিন্নভাবে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার জন্য তারা ওই সময় ছেড়ে দিয়েছে। তো ওই সময় ফারুক আওয়ামী লীগের বিপক্ষে অনেক পোস্ট করেছে, পোস্ট করেছে, পোস্ট, যাতে পরবর্তীকালে এই লোকগুলোকে উপদেষ্টা মণ্ডলীতে বিভিন্ন জায়গায় বসানো যায়। এই কারণে কিন্তু ফারুককে ভারত ব্যবহার করে মানে বলেছে যে তুমি শেখ হাসিনার বিরুদ্ধে অথবা আন্দোলনের পক্ষে সবসময় বক্তব্য দেয়, পোস্ট করো, যাতে মানুষ মনে করে যে তুমি হচ্ছে আন্দোলনের পক্ষে ছেলে, যাতে পরবর্তীকালে তোমাকে উপদেষ্টা বানানো হয় এবং তোমাকে যাতে ব্যবহার করে আমরা কাজকর্ম সব কিছু করতে পারি। এরকমের কিন্তু প্রি প্ল্যানে এই কাজগুলো সংগঠিত হয়েছে এবং সেই জায়গা থেকে কিন্তু ভারতের রয়্যাল এজেন্ডা কিন্তু সাকসেস। তাদের অনেক লোকজনরে তারা উপদেষ্টা মণ্ডলীর ভিতরে আজকে ঢুকিয়ে রেখেছে, যার কারণে আজকে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি কিন্তু আজকে এটা আমরা দেখতে পাচ্ছি। এখানে কেন সবার নামে মামলা হলে পারে, কথা ওইটাই সাংবাদিক ইলিয়াস ভাই যেটা বলছেন, ফজিলাতুন্নেছা নামে চরিত্র করছে যেটা তৃষা, তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? কারণ কি, ফারুককে গ্রেপ্তার করা হবে, ফারুক সংস্কৃত উপদেষ্টা, তার স্ত্রীকে গ্রেপ্তার করে, এদেরকে তো আগে গ্রেপ্তার, এরা তো ফ্যাসিবাদের দোষর, এরা ফ্যাসিবাদকে কী পরিমাণ গান শুনিয়েছে, সেই ফ্যাসিবাদের দোষর তিশা আজকে সংস্কৃতি উপদেষ্টার বউ হয়ে সব জায়গায় ভাব নিয়ে বেড়াচ্ছে এবং মানে কি বলবো, সে এমনই করে বেড়াচ্ছে, যা খুশি তাই করে বেড়াচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় অ্যাডের জগতে তার সব অ্যাড সব কিছু দখল করে নিয়েছে আজকে তারা। তো শুভ নায়ক শুভ, একে তো আগে গ্রেপ্তার করে ওরে দেওয়া দরকার ছিল পিছনে। তো আসলে সে কেন গ্রেপ্তার হচ্ছে না? এই যে নুসরাত ফারিয়া শেখ হাসিনা চরিত্র অভিনয় করেছিল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো তাকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে এই শুভকে এবং তিশাকে গ্রেপ্তার করা বাংলাদেশের পুলিশ প্রশাসনের জন্য কিন্তু এটা ফরজ হয়ে গেছে। সেটাই বলেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এদের স্বাধীন হয়েছে বৈষম্যমুক্ত করার জন্য, কিন্তু বৈষম্যমুক্ত বাংলাদেশে হয় না, ঠিক? এই জন্য সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই লাস্টে বলেছেন যে কি সুন্দর বৈষম্য বিরোধী আইন, আফসোস করে তিনি এই কথা বলেছেন, ঠিক আছে? তো এই বিষয়ে আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, যারা এই যে ফজিলাতুন্নেছা নামে তিশা এবং এই শুভ, এই দুইটাকে গ্রেপ্তার করে মুজিবগিরি ওদেরকে ছুটাই দিতে হবে। দালালগুলো অনেক দালালি করেছে, ওদের শাস্তি হওয়া দরকার। এই দালালগুলো ফ্যাসিবাদের উৎখাত হওয়ার পরে ওই দালালগুলো আজকে সুযোগ সুবিধা বহন করে যাচ্ছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। এটা শহীদদের সাথে গাদ্দারি। অন্তর্বর্তীকালীন সরকারকে যারা দায়িত্বে আছেন, একসময় না একসময় তাদেরকে এই শহীদদের সঙ্গে গাদ্দারি করার জন্য জবাবদিহিতার আন্ডারে আপনাদের আসতেই হবে।